হাই সকল, কেমন আছো? আজ অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি মৌসুমি। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, একদম সহজ পদ্ধতি। যেহেতু পেঁয়াজ কলিটা সারা বছর পাওয়া যায় না, তো পেঁয়াজ কলিটা শীতকালে বেশি পাওয়া যায়, তো একটু ফ্রেশ নিলেই ভালো হয়। তো আজকে পেঁয়াজ কলি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব, হ্যাঁ, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি আলু, পেঁয়াজ আর টমেটো আর পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি। দেখো এরকম সাইজে কেটে নিয়েছি। আর লঙ্কা দেব। তো পেঁয়াজ কলিটা ফ্রেশ হলে খুবই ভালো হয়, আগেই বললাম। আর চিলি চিকেনের যে পেঁয়াজগুলো কাটি সেই রকম সাইজের পেঁয়াজগুলো কাটবে, চৌকোনো চৌকোনো রাখবে। তো আমি এটা তৈরি শুরু করছি। যারা আমার নতুন ভিউয়ার্স তারা পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো অবশ্যই আছো, তারাও পুরো ভিডিওটা দেখে কিছু কমেন্ট করে জানাবে। তো আমি প্রথমে কড়াইটা গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছটা প্রথমে হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো হালকা লাল করে ভাজবে, খুব একটা যে ভাজতে হয় চিংড়ি মাছ তা কিন্তু নয়। নুন হলুদ সামান্য মাখিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। আর এদিকে তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেল। এবারে আলুটা ভাজতে দেব। আলুটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে, আমি একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যদি কেউ ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, ঝাল বেশি খাও যারা, তো তারা শুকনো লঙ্কাটা একটু বেশি করেও দিতে পারো। লঙ্কার শুকনো লঙ্কার যে ফ্লেভারটা তেলের মধ্যে আসে সেটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল দেয়। তো আমি আর এদিকে কালো জিরেটাও দিয়েছি, সুন্দর একটা গন্ধও আসে কালো জিরে। আমি এইদিকে ওগুলো দিয়ে আর কাঁচা লঙ্কাও দুটো চিড়ে দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন হলুদ দেবো, যেহেতু শাকটা যখন ভাজবো তখন নুন শাকটা যেহেতু কমে যাবে, পেঁয়াজ কলি শাকটা কমেই যায়, তো কমে যাবে, সেই জন্য নুন হলুদ পরিমাণটা এখন সামান্য দিলাম। তখন যদি প্রয়োজন হয় তখন আবার একটু দিয়ে দেবো। হ্যাঁ, আর এদিকে আলুটা ভালো করে লাল করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিলে কী বলো তো, এখন তো নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এ দেখো এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ শাকটা, টমেটো আর পেঁয়াজ, যেটা গোটা পেঁয়াজ কেটেছি সেটা ভালো করে নেড়ে নেবো ওর সাথে, একদম সুন্দর করে নেড়ে নেব। যেমন একটুখানি পেঁয়াজগুলো একটুখানি ভাজা হলে বেশ ভালো লাগে খেতে, আর পেঁয়াজ কলি শাকের পোস্তও খেতে ভালো লাগে। তো আজকে আমি এটা একটা নতুন আইটেমই করছি, এটা আমি আগে কোনো দিন করিনি, আজ ফার্স্ট টাইম করছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো ঘরে, ট্রাই করে দেখো কেমন লাগছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। তো আমি এটা ভাজতে দিয়েছি, হালকা চাপা দিয়েছি, যেহেতু একটু সামান্য কমানোর জন্যে, যেহেতু শাকটা কতটা কমবে বুঝতে পারছি না। নুনটা আমি এবার দেবো, তখন নুনটা দিইনি, ভুল করে বলে ফেলেছি যে নুন দিয়েছি, নুনটা তখন দিইনি। দেখো এখানে নতুন আলু সিদ্ধ কিন্তু হয়ে যায়, টমেটোটাও দিলে বেশ সুন্দর লাগে। হালকা গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে সবসময়, তাহলে হালকা হালকা ভাজা হলে বেশ সুন্দর দেখতেও লাগে। তারপরে আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে আমাদেরকে এটা। আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম, শুকনো লাল লঙ্কা গুঁড়ো দিলাম সামান্য। আর এটা খেতে খুব সুন্দর হয়, তোমরা বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়েও নিচ্ছি। আমি এখন লাইভ করতে পারছি না, একটু অসুবিধা আছে। তোমাদের সবার কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু দেখে পাশে থাকার অনুরোধ রইল। এটা কিন্তু গ্যাসটা কমিয়ে কমিয়ে দিয়ে ভাজবে। এবারে সামান্য আমি নুন ছড়িয়ে দিলাম, অনেকটাই কমে গেছে, তখন কতটা কমবে বোঝা যাচ্ছিলো না, সেই জন্য এখন নামানোর কিছুক্ষণ আগে নুনটা দিয়ে এবারে নেড়ে নিচ্ছি। আস্তে আস্তে করে নাড়তে হবে এটা, একটু শুকনো করে নিতে হবে, যেহেতু একটু টমেটো আছে আর শাকেরও একটুখানি জল যেহেতু নুনটা দিলাম বলে। এটা কিন্তু কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে যাতে লেগে না যায়। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু এবারে এক চামচ পোস্ত ছড়িয়ে দিচ্ছি, কাঁচা পোস্ত। হ্যাঁ, যে কোনো ভাজাতেই দেখবে আলু ভাজা বা বেগুন ভাজা, যে কোনো ভাজাতে একটু আমরা বাঙালিরা পোস্ত ছড়িয়ে দিলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে।
মোটামুটি পোস্তটা দিয়ে নেড়ে নিলাম। এবারে চিংড়ি মাছগুলো ছড়িয়ে দেবো, ওর সাথে নেড়ে নেব ভালো করে চিংড়ি মাছগুলো দিয়ে। গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা সবাই বানাবে, দেখবে খুব সুন্দর লাগে। আমার এটা দেখো মোটামুটি হয়ে গেছে। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে এটাকে এবারে একটুখানি থাক, শুকনো হোক, নাবিয়ে নেব। এবারে গ্যাসটা অফ করে দিয়েছি। নাবিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। যেহেতু শীতকালে ধনে পাতা যেন মনে হয় সব কিছুতেই ভালো লাগে, এত সুন্দর ধনে পাতার গন্ধ। আর ধনে পাতাটা খাওয়াও আমাদের খুব দরকার। সারা বছর যেহেতু ধনে পাতা অত পাওয়া যায় না, অ্যাভেলেবেল নয় বাজারে। দেখো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, আমার এটা রেডি হয়ে গেছে। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।